গদি হারানোর ভয় মুহাম্মদ ইউনূসের। এক সাক্ষাৎকারে শেখ হাসিনার দেশে ফেরার আশঙ্কা প্রকাশ। এদিকে ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে জেনিভায় বিক্ষোভ হাসিনাপন্থীদের।
ইউনূসকে তাড়া করছে শেখ হাসিনার প্রত্যাবর্তনের ভয়। গদি হারানোর আশঙ্কায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান। রাষ্ট্রপুঞ্জের আশিতম সাধারণ সভায় যোগ দিতে নিউ ইয়র্কে গিয়েছিলেন Muhammad Yunus. সেখানে তার মনে হাসিনার দেশে ফেরা নিয়ে ভয় রয়েছে। একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে Muhammad Yunus বলেন, এমন সম্ভাবনা রয়েছে যে বাইরের কিছু শক্তি হাসিনাকে বাংলাদেশে ফিরে আসতে সহায়তা করবে। আমরা সব সময় এটা নিয়ে উদ্বিগ্ন। গত বছর অগস্টে দেশ ছাড়েন Sheikh hasina. পদ্মাপাড়ে পালাবদলের পর থেকে সে দেশে ক্ষমতায় অন্তর্বর্তী সরকার, যার শীর্ষে Muhammad Yunus. ইউনূস জমানায় ভারত বাংলাদেশ সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। একের পর এক ভারত বিরোধী ও উস্কানিমূলক মন্তব্য উড়ে এসেছে সীমান্তের ওপার থেকে। লাগাতার ভারত বিদ্বেষের বিষ, সেই আবহেই হাসিনাকে নিয়ে আশঙ্কা প্রকাশ মোহাম্মদ ইউনূসের। ইউনূস যখন হাসিনাকে নিয়ে সরব, তখন জেনেভায় ইউনূসের বিরুদ্ধে বিক্ষোভ হাসিনাপন্থীদের। অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে বিক্ষোভ দেখান আওয়ামী লীগের সমর্থকরা। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।